সবসময় বলি কি এটা আমি মানি না। ওকে শুভেচ্ছা, জীবনে অনেক বড় হোক, একটু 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 ভদ্র হোক।
এবার মিমিকে ধুয়ে দিলেন অভিনেতা দেব। সাম্প্রতিক মুক্তি পেয়েছে মিমির নতুন সিনেমা তুফান, যে ছবিতে সুপারস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন মিমি। সে ছবিটির একটি গান দুষ্ট কোকিলে মিমিকে দেখা যায় একদম খোলামেলা পোশাকে। গানটি ভক্তদের মাঝে ব্যাপক সাড়া জাগালেও গানটিতে মিমির পোশাক নিয়ে মিমিকে অপমান করলেন অভিনেতা দেব। সকলেই জানেন দেব সহজে কাউকে নিয়ে সমালোচনা করেন না, তবে মিমির সম্পর্কে তার ধারণা ভুল হয় এবার সাংবাদিকের সামনে ছেড়ে দিলেন মিমিকে। দেব বলেন, আমাদের ইন্ডাস্ট্রির একটা মান সম্মান আছে, তাই কারো উচিত নয় সে মান সম্মানকে এভাবে ডুবানোর। আমরা চাইলে ইন্ডাস্ট্রির মান সম্মানের দিকে তাকিয়ে হলেও যা খুশি তা করতে পারি না। এবার দেবের কথায় একমত পোষণ করেছেন নেটিজেনরাও, যাদের মধ্যে অনেকেই বলছেন একদম ঠিক বলেছেন দেবদা। তো বন্ধুরা, আপনার কি মনে হয় দেব ঠিক বলেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।